সৌদি আরবে কিন্তু এরকমের পরিস্থিতি আসতে পারে যে সৌদি বিষয়টাও বন্ধ করে দিবে। আপনারা এই অপশনগুলো যদি এখনো মিস করেন তাহলে পরবর্তীতে কিন্তু পস্তাতে হবে। সত্যি কি ৩০শে জুলাইয়ের পর তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক, তাকামুল ছাড়া বই জমা নেওয়া বন্ধ করে দিবে? আসলে একটা অনেক এজেন্সি জানে না, কারণ সৌদি রাষ্ট্রদূত থেকে যে নিউজ আসে সেটা কিন্তু সম্পূর্ণ আনঅফিসিয়াল, কোনো অফিসিয়াল নিউজ আসে না। আর ওরকমের ডিক্লেয়ার ওরা দেয় না যে হ্যাঁ ৩০শে জুলাই পর্যন্ত আপনাদের তাকামুল সার্টিফিকেট ছাড়াই কিন্তু ফাইলগুলো জমা নেওয়া হবে, যেমন লোড আনলোড পেশা এবং ক্লিনার পেশা, এই দুইটা পেশায়। কিন্তু আগে যে পেশাগুলো বাধ্যতামূলক ছিল, যে সার্টিফিকেট প্রয়োজন ছিল, সে পেশাগুলো কিন্তু এখনও বাধ্যতামূলক। যেমন ডক্টর, ইঞ্জিনিয়ার, এরপর মনে করেন যে ড্রাইভার পেশা লাগতো না, সেটা লাগবে না আশা করি। পাইপ ওয়েল্ডিং, ওয়েল্ডিং, এরকমের বিভিন্ন যে ইম্পর্টেন্ট কাজগুলো রয়েছে, এই কাজগুলো কিন্তু এখনও তাকামুল সার্টিফিকেট প্রয়োজন, আগেও ছিল। কিন্তু এই দুইটা পেশার উপর যখন বাধ্যতামূলক করলো, কিন্তু তখন কিন্তু নানা রকমের সমস্যার সম্মুখীন হয়েছে নূতন ভিসা প্রত্যাশী যারা রয়েছে তারা বিভিন্ন রকমের বিভ্রান্তিতেও কিন্তু রয়েছে এবং অনেকের কিন্তু মেডিকেলের ম্যাচ চলে গেছে, অনেকের কিন্তু পুলিশ ক্লিয়ারের ম্যাচ চলে গেছে। এরপর পরপর দুইটা স্টেপে কিন্তু সুযোগ দিয়েছে যে তাকামুল সার্টিফিকেট ছাড়া যত পেন্ডিং বিষয়গুলো রয়েছে নূতন রাষ্ট্রদূত এসে বাংলাদেশের মন্ত্রণালয় থেকে তাদের সাথে কমিউনিকেশন করে দুইটা সুযোগ এনে দিচ্ছে। এখনও যে সকল এজেন্সির বইগুলো আপনার যে আছে পেন্ডিংয়ে রয়েছে বা অনেকেরই পুলিশ ক্লিয়ারেন্স জমা দেওয়া হয় না, মেডিকেল আপডেট করা হয় না বা তাসিফ সেন্টারের ফিঙ্গার আপডেট করা হয় না, তারা যদি এখনও না দিয়ে থাকে তাহলে কত বড় ভুল করবে সেটা আসলে নিজেরা বুঝতে পারবে না। আর অনেক এজেন্সির গাফিলতির কারণে কিন্তু অনেক নূতন ভিসা প্রত্যাশীরা বিপদে পড়তে যাচ্ছে। কারণ অনেক এজেন্সি রয়েছে যে ওরা ওদের ইচ্ছে মতো দিবে। ভাই আপনি যদি না দেন, আপনি যদি একটা মানুষকে যদি ওরকমের প্রেশার ক্রিয়েট না করেন যে আপনার কাগজগুলো রেডি করে দেন ভাই আমরা দ্রুত দিতে পারি, কারণ একটা যাত্রী আপনার যতগুণে বহির্গমন না করাতে পারবেন বা এই ফ্লাইট করাতে না পারেন ততগুলো কিন্তু আপনাদের বেনিফিট নাই। তাই চেষ্টা করেন প্রত্যেকটা এজেন্সির মানুষগুলো যে খুব দ্রুত প্রত্যেকটা নতুন ভিসা প্রত্যাশীদেরকে আপনারা দ্রুত স্টেপগুলো ক্লিয়ার করে দেওয়ার জন্য। এবং যারা দেখতেছেন যে আমরা বিদেশ যেতে চাচ্ছি বা যাওয়ার স্টেপ নিয়েছি, নতুন ভিসা নিয়েছি, ভাই অতি দ্রুত আপনার মেডিকেল, ফিঙ্গার, এরপর আপনার যে পুলিশ ক্লিয়ারেন্স সেগুলো এখনও জমা নেওয়া থাকলে খুব দ্রুত আপনি ৩০শে জুলাইয়ের আগে দেওয়ার চেষ্টা করেন। কারণ পরবর্তীতে কোনো আপডেট দেয় না যে ৩০শে জুলাইয়ের পর আবার আপনাকে সুযোগ দেবে, কারণ সুযোগ কিন্তু বারবার আসে না। কারণ ওরা কিন্তু এই অপশনটা একবার স্টেপ করে আপনাদেরকে বিভিন্ন রকমের স্টেপে মানে ইয়ে রাখছে, অফ রাখছে, তারপর কিন্তু আপনাদেরকে ধাপে ধাপে দুইবার সুযোগ দিচ্ছে, তিনবার হয়তো বা সুযোগ নাও দিতে পারে। তখন বাধ্যতামূলক করলে তারপর আপনার কিন্তু 10 থেকে 15 হাজার বা 20 হাজার টাকা এক্সট্রা চলে যাবে।
টাকাটা মেটার না, বাট এখানে টাইম ওয়েস্ট হবে, আপনার অনেক টাইম চলে যাবে। আপনি যে সার্টিফিকেট নেবেন, কার থেকে নেবেন, কোন জায়গা থেকে নেবেন, ওখানে যাবেন, থাকবেন, আপনার সময় লস হবে, দালাল ধরতে হবে, বিভিন্ন রকমের, সঠিকভাবে কিন্তু আপনি সার্টিফিকেটটা করতেও পারবেন না। ইভেন একটা সময় দেখা যাবে যে ওই যে দুবাই যে আগে যে আপনার দক্ষ সার্টিফিকেট নিবে, দক্ষ প্রবাসী নিয়ে একটা নিউজ দিছিল, তারপর দালাল ধরে টাকা দিয়ে সার্টিফিকেট নিয়ে যখন দুবাই চলে গেছে মানুষগুলো, তখন কিন্তু কাজে দেওয়ার পর দেখতেছে যে এরা প্রত্যেকটা আনস্কিল ওয়ার্কার, এই সার্টিফিকেট নিশ্চয়ই ডুপ্লিকেট। তখন কিন্তু দুবাইয়ের বিষয়গুলো বন্ধ হয়ে গেছিল। আজ পর্যন্ত কিন্তু দুবাইয়ের বিষয় ওইরকমের খুলে নাই, যেটা কোম্পানির বিষয় হয়তো সামহাও খুলছে, কিন্তু বাট সৌদি আরবে কিন্তু এরকমের পরিস্থিতি আসতে পারে যে সৌদি বিষয়টাও বন্ধ করে দিবে। আদারওয়াইজ আপনাদের হাতে অপশন কিন্তু খুবই কম, খুবই রেয়ার টাইম আছে আপনাদের হাতে। আপনারা চাইলে এই শর্ট টাইমের ভিতরে কাজগুলো করে নেন। ইভেন 30শে জুলাইয়ের পর কিন্তু আপনার ম্যান পাওয়ার নিয়েও কিন্তু একটা কাপজাপ আপনাদের করবে। এটা কাপজাপ করার কথাই, কিন্তু ডিমান্ড লেটার ছাড়া ম্যান পাওয়ার দেবে না। দুইটা অপশন দিয়েছে, 25-এর উপরে যাদের বিষয় আছে তাদেরকে ডিমান্ড লেটার লাগবে, এবং 25-এর নিচে যারা ছোট মহাসাসার মাধ্যমে আছেন তাদের কিন্তু ডিমান্ড লেটার নিচ্ছে না। কিন্তু আসলে আপনারা এই অপশনগুলো যদি এখনো মিস করেন তাহলে পরবর্তীতে কিন্তু পস্তাতে হবে। ভাই সব জিনিসই কিন্তু আস্তে আস্তে কঠিন হয়ে যাচ্ছে। পরিশেষে একটা কথা, স্কিল ওয়ার্কার গেলে আমাদের জন্য ভালো, কারণ আপনি যদি স্কিল হয়ে যান ভালো একটা স্যালারিতে এখানে জব করতে পারবেন, এবং দিন শেষে আপনার বাংলাদেশের জন্য লাভ, আপনার পরিবারের জন্য লাভ, আপনার নিজের জন্য লাভ। কারণ আপনি অনেক লিন করে বা অনেক কষ্টের মধ্যে কিন্তু প্রবাসী পাড়ি দিচ্ছেন। আপনি বেশি টাকা ইনকাম করতে পারলে আপনারই লাভ। বাংলাদেশে হয়তো বা সীমিত লাভ হবে, কিন্তু মেইনত আপনি আপনার ফ্যামিলি বেনিফিট বেশি হবে। তবে স্কিল অর্জন করার চেষ্টা করেন যাদের হাতে সময় আছে। যাদের হাতে সময় নাই একদমই, তারা দ্রুত যেভাবে পারেন আপনি সৌদি প্রবেশ করুন, নাহলে কিন্তু পরবর্তীতে সমস্যা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।